আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা টেলিগ্রামে যে blum আছে সেই ব্লুমটা কিভাবে খেলবেন এবং কিভাবে আপনি কয়েন সংগ্রহ করবেন। সো blum খেলার জন্য আমাদের প্রথমে চলে যেতে হবে টেলিগ্রামে। সো আমরা এই যে টেলিগ্রাম আছে এই টেলিগ্রামে আমরা ঢুকে যাব। সো অবশ্যই টেলিগ্রাম লাগবে এসব প্রজেক্ট আপনারা খেলতে। আমার অনেকগুলো প্রজেক্ট রয়েছে, আমি খেলছি অনেক দিন ধরে। সো এখানে yes coin, goats, reds kingdom, note pixel, seed, পাউস, blum, তারপর আরো অনেক ছিল। আমি তাও এই কটা প্রজেক্টই নিয়েছি এক বড় ভাইয়ের কাছ থেকে। সো আমি আজকে দেখাবো কিভাবে ব্লুমে আপনারা কয়েন সংগ্রহ করবেন এবং নতুন নতুন টাস্কের জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কিভাবে এই যে blum, এই যে এখানে blum লেখা দেখতে পাচ্ছেন, এখানে blum, সো এই ব্লুমে আমরা ঢুকে যাব। আপনারা আপনারা লিঙ্ক থেকে ঢুকে স্টার্টে ক্লিক করলে এরকম একটা অপশন চলে আসবে সরাসরি। সো এরকম একটা অপশন চলে আসলে এখানে লাঞ্চ blum নামে একটা অপশন রয়েছে, লাঞ্চ ব্লুমে ক্লিক করে দিব। সো ক্লিক করার পর একটু লোডিং নিচ্ছে, এটা ম্যাটার না, লোডিংটা ছেড়ে যাবে কিছুক্ষণ পরেই। সো আপনাদের দেখাবো কিভাবে আপনার টাস্কগুলো পূরণ করবেন এবং কিভাবে এখানে কয়েন সংগ্রহ করবেন। সেখানে দেখতে পাচ্ছেন এরকম একটা অপশন চলে আসছে। এখানে অপশনগুলোর নাম আমি বলে দিই একে একে। এখানে রয়েছে হোম, এখানে আর্ন রয়েছে, মিমি প্যাড রয়েছে, ফ্রেন্ডস রয়েছে, ওয়ালেট রয়েছে। এই কয়টা অপশন কিন্তু এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো এই কয়টা অপশন আপনারা কিভাবে কি কাজ করবেন, সো প্রত্যেকটা অপশনের কাজ আমি আজকে দেখাবো কিভাবে কাজ করবেন। তারপর এখানে রয়েছে দেখুন ড্রপ গেম নামে একটা অপশন রয়েছে, ড্রপ গেম। তারপর এখানে ফার্মিং নামে একটা অপশন রয়েছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। সো এই ফার্মিংটা দেখতে পাচ্ছেন, এই ফার্মিংটা এই ফার্মিংটা দেখতে পাচ্ছেন, এই ফার্মিংটা কিছুক্ষণ পর পাঁচ ঘন্টা আছে, পাঁচ ঘন্টা পর এখানে ক্লাইম লেখা উঠবে, আবার আপনারা ক্লাইম করবেন, তারপর আবার স্টার্ট ফার্মিং এ চাপ দিবেন, তারপর আপনার আবার স্টার্ট ফার্মিং শুরু হবে। কিছুক্ষণ পর পর ক্লাইম করবেন আর এখানে কিন্তু পয়েন্ট সংগ্রহ হতে থাকবে। সো তারপর এখান থেকে ওয়ালেট কানেক্ট করতে হবে আপনাদের। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার ব্লুমের কয়েন রয়েছে। তারপর এই যে নিচে অপশন দেখতে পাচ্ছেন ওয়ালেট, ওয়ালেট নামে একটা অপশন রয়েছে এখানে। তো এখানে ওয়ালেট, এখানে ওয়ালেটে চাপ দিবেন, ওয়ালেটে চাপ দিলাম। তারপর এখানে কানেক্ট ওয়ালেট নামে একটা অপশন চলে আসবে আপনাদের। সো আমি যেহেতু ওয়ালেট কানেক্ট করছি দেখাচ্ছে না, আমি এই যে কানেক্ট ওয়ালেট নামে এখানে আসবে। সো আপনারা এখান থেকে চাপ দিবেন। তারপর এখানে অ্যাক্টিভ রয়েছে দেখতে পাচ্ছেন। আমি এখানে ডিসকানেক্ট করে আবার কিন্তু দেখাতে পারবো, কিন্তু দেখাবো না। সো এখানে টন কিপার নামে একটা ওয়ালেট রয়েছে, ওয়ালেট রয়েছে, সেটা কিন্তু বেস্ট, টন কিপারটা বেস্ট। সো টন কিপারটা আপনারা ই করবেন। তারপর আমি এখান থেকে হোমে চলে যাচ্ছি। হোমে চলে যাওয়ার পর এখানে ড্রপ গেম আমি খেলবো। দেখুন এখানে প্লে অপশন রয়েছে, এই যে প্লে, প্লেকে খেল দেখাচ্ছি। সো এখানে অনেকগুলো আসবে, সবুজগুলোকে তো ফাটাতে হবে, কিন্তু এই যে মাঝে মাঝে দেখতে পারবেন যে বম রয়েছে, বম। সো এই বমকে ফাটানো যাবে না, আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখানে বম রয়েছে, এই যে বম, আপনাদেরকে দিচ্ছি, এই যে বম দেখতে পারলেন কিন্তু। সেই বোমগুলো ফাটানো যাবে না, শুধু সবুজগুলো ফাটাতে হবে। বোমগুলো ফাটালে কিন্তু পয়েন্ট আমার চলে যাবে। তো এই সবুজ, এই দেখেন বম ফাটিয়ে দিচ্ছে, এই যে পয়েন্ট জিরো জিরো হয়ে যাচ্ছে, এই যে এখানে পয়েন্ট জিরো জিরো হয়ে যাচ্ছে। বম ফাটাবেন আকারে যে ফ্রিজ রয়েছে ফ্রিজটা গুলিয়ে দিলাম, কিছুক্ষণ থামবে, আপনারা এখানটা করে নেবেন। সো ফ্রিজে চাপ দিলে কিছুক্ষণ থামবে, কিন্তু বমে বমে চাপ দেওয়া যাবে না, ফ্রিজে চাপ দিয়ে আপনি যে এই কাজটা করে নেবেন। সো তারপরে এখানে পয়েন্ট সংগ্রহ হতে থাকবে। সো এভাবে প্রতিদিন আপনাদের কার্ড দিবে। কার্ড দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার পঁয়ত্রিশ blum এখানে কানেক্ট করলাম। এখন এই যে এখানে এটা অ্যাড হয়ে যাবে। এখানে কিন্তু আমি যা খবর পেয়েছি এখানে কিন্তু প্রত্যেক এক হাজার এক হাজার কিন্তু এক ডলার। তারপর এখান থেকে আপনারা আর্নে ক্লিক করবেন। সো আমি দেখাচ্ছি এই যে আর্ন, দ্বিতীয় অপশন আর্ন, আর্নে ক্লিক করবেন। আর্নে ক্লিক করার পর প্রত্যেক দিন এখানে কিন্তু নতুন করে টাস্ক আসে। সো টাস্ক কি আপনারা তো বুঝেনি। এই যে এখানে ক্রিপ্টো স্লেট, এখানে দেখতে পাচ্ছেন অন চেইন আছে, সোশ্যাল আছে, একাডেমি আছে। এখানে প্রত্যেকটা টাস্ক আসলে এর উপরে উপরে নীল সবুজ কালার হয়ে থাকে। সো এই টাস্কগুলো আপনারা পূরণ করে দেবেন। এখানে পূরণ করেছি, প্রত্যেক টাস্কের জন্য আমি আড়াইশো বিবি করে পেয়েছি, দেখতে পাচ্ছেন আড়াইশো blum করে পেয়েছি, কয়েন করে পেয়েছি, ব্লামের একটি কয়েন বলে। সো দেখতে পাচ্ছেন আমি একটার ভিতর চাপ দিয়ে দিই। সো আমি যেহেতু ক্লাইম করেছি আপনাদের দেখাবো না, যে সাইডে ক্লাইম অপশন আছে, আপনারা ক্লাইম করে নেবেন। সো একটার ভিতর চাপ দিয়ে দিচ্ছি, সরাসরি আমাকে ইউটিউবে নিয়ে চলে যাবে ব্লুমের নিজস্ব চ্যানেলে। সো তারপর ভিডিওটাকে থামিয়ে এখানে দেখতে পারবেন এই যে কমেন্ট বক্স, আপনারা তো জানেনই, কমেন্ট বক্স চাপ দিবেন। তারপর এখানে কিওয়ার্ড লেখা আছে, এখানে কিওয়ার্ড বু blum লেখা আছে। সো তারপর এখান থেকে এই যে এই অপশন বেকে চলে আসবেন, বেকে চলে আসে তারপর এখান থেকে এই যে সাইডে ভেরিফাই নামে একটা অপশন চলে আসবে আপনাদের। এই যে এই সাইডে ভেরিফাই নামে একটা অপশন রয়েছে, ভেরিফাই চাপ দেওয়ার পরে আপনার কিওয়ার্ডটি দিয়ে ভেরিফাই করে নিলে এখানে ক্লাইম লেখা উঠবে। ক্লাইম করে দিলেই কিন্তু আমাদের এখানে কিন্তু সংখ্যাটা জমা হয়ে যাবে, মানে কয়েনটা জমা হয়ে যাবে। ক্লাইম করতে হবে এইভাবে। তারপর মিমি প্যাড, মিমি প্যাডের অত আপনার কাজ নেই, জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন। তারপর ফ্রেন্ড, ফ্রেন্ডের আপনার দেখাচ্ছি, এখানে ইনভাইট করলেই কিন্তু আপনারা দশ পার্সেন্ট করে কিন্তু আপনারা কয়েন পেয়ে যাবেন, দশ পার্সেন্ট এক্সট্রা কিন্তু বোনাস পেয়ে যাবেন। এখানে ইনভাইটে ফ্যানে ক্লিক করার পর এখান থেকে এই ব্লোমের যে নিজস্ব যে এটা রয়েছে, স্ক্যানারটা রয়েছে, এখানে কপি লিঙ্ক করে আপনাদের চ্যানেলে দিয়ে দিবেন। সেখান থেকে আপনার কোনো ফ্রেন্ড যদি ঢুকে তাহলেই আপনি দশ পার্সেন্ট করে বোনাস পেয়ে যাবেন। সো তারপর এখানে দেখাইলাম যে ফার্মিং, ফার্মিং আর পাঁচ ঘন্টা পরে আছে। তারপর এখানে ক্লাইম লেখা উঠবে, ক্লাইমের উপর চাপ দিবেন, কিছু করে কয়েন এই যে এখানে কিন্তু জমা হবে, কিছু করে কয়েন এখানে জমা হবে। সো এখানে একটু পরে এখানে ক্লাইম লেখা উঠবে আর পাঁচ ঘন্টা পরে এখানে ক্লাইম করলেই কিছু করে কয়েন এখানে জমা হয়ে যাবে।
সো আপনাদের কিন্তু কিছুদিন খেলতে খেলতে এখানে ওয়ালেটটা কিন্তু কানেক্ট করতে হবে, আপনাদের ওয়ালেটটা এই যে কানেক্ট করে নেবেন ভিডিও, আমার আরও ভিডিও দেখে। সো ওয়ালেট কানেক্ট করবেন, তারপর এখানে ড্রপ গেমটা প্রত্যেক দিন আপনাদের কার্ড দেওয়া হবে, এই যে ড্রপ কার্ড দেওয়া হবে প্রত্যেক দিন, কার্ড শেষ হয়ে গেলে কিন্তু খেলতে পারবেন না আপনারা। সো খেলাটা তো বুঝিয়ে দিলামই। আর তারপর এখানে ক্লাইম, ক্লাইম করবেন পাঁচ ঘন্টা আট ঘন্টা, মোট আট ঘন্টা পর পর এখানে ক্লাইম করতে পারবেন। তারপর স্টার্ট ফার্মিং করে দিবেন, আবার ফার্মিং চলতে থাকবে, তারপর আবার ক্লাইম করবেন। তারপর আপনাদের আর্ন বুঝিয়ে দিলাম, নতুন টাস্ক কিভাবে এলে আপনারা পূরণ করবেন ইউটিউবে গিয়ে, যে এখানে টাস্ক আসতে পারে, সোশ্যালে টাস্ক আসতে পারে, একাডেমিতে টাস্ক আসতে পারে, ফ্রেন্ডের টাস্ক আসতে পারে, ফার্মিং টাস্ক। দেখেন এখানে কিন্তু আমি ক্লাইম করেছি, এই যে অলরেডি ক্লাইম, দেখেন আমি কিন্তু অনেক কিন্তু এখানে ভিভি করে পেয়েছি, এই যে অনেকদিন আগের টাস্ক এগুলা। সো কিভাবে খেলবেন, কারো লিঙ্ক থেকে আমি লিঙ্ক দিলাম না, সো কারো লিঙ্ক থেকে সরাসরি ঢুকে স্টার্টে ক্লিক করে এমন একটা অপশন চলে আসবে, আপনারা শুধু ঢুকে এখানে ফার্মিং ক্লাইম, এই যে এখানে ক্লাইমটা করে নেবেন, ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, তারপর আর্নে ক্লিক করে নতুন কোনো টাস্ক আসলে পূরণ করবেন, ধীরে ধীরে আপনি বুঝে যাবেন এই খেলাটা। তো কেমন লাগলো ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে ভালো লাগলে কিন্তু লাইক দিয়ে যাবেন, আর ভাই একটা করে কমেন্ট করবেন। এটা আমার নতুন চ্যানেল, এই চ্যানেলে আমি দীর্ঘদিন ধরে কাজ করছি বাট ভিউ সারা পাচ্ছি না। সো কেমন লাগলো ভিডিওটি? এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।